নতুন ডায়াবেটিক পেশেন্ট এটা খাওয়ার 72 ঘন্টার ভিতরে রেজাল্ট চলে আসে। টাইপ 1 ডায়াবেটিস, যাদের প্যানক্রিয়াসে এবং বডিতে রুবেলা ভাইরাস আক্রমণ করেছে, সাইটোমেগালো ভাইরাস আক্রমণ করেছে, এ জাতের কিছু ভাইরাস আক্রমণ করলে এটা কাজ হবে না। আপনি কনজিউম করলেও আমরা একটি ব্যাপারে আপনাকে খুব বেশি আশা দিতে পারি না। এর বাইরে যারা আছে তারা কনজিউম করতে পারবে। এটা আট জাতের খাবার হওয়ার কারণে এই প্রোডাক্টটি কনজিউম করার পরে কিছু কিছু লোকে যাদের খাদ্যনালীর নিচের অংশে ঘা রয়েছে, আলসার রয়েছে, তাদের ক্ষেত্রে গ্যাস ফরমেশন হইতে, এক্ষেত্রে আপনি গ্যাসের ওষুধ সেবন করতে পারেন এর পাশাপাশি। আর আলসারের জন্য আমাদের অ্যানাদার প্রোডাক্ট রয়েছে, সেটা আমরা আরেকদিন বলবো। এই পণ্যটি একান্ত প্রাকৃতিক হওয়ার কারণে যারা দীর্ঘদিন যাবৎ ইনসুলিন নিচ্ছেন, 10 বছর 15 বছর যারা ইনসুলিন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে রেজাল্ট আসতে একটু দেরি হবে। কারো 15 দিন, কারো 25 দিন, কারো 1 মাস লেগে যেতে পারে। যদি ধৈর্য ধরে খেতে পারেন তাহলে একটা চমৎকার রেজাল্ট পাবেন। যেহেতু প্রাকৃতিক পণ্য, এই জন্য এই প্রোডাক্টটি আমরা আজকে খেলে কালকে যে রেজাল্ট আসবে এটা বলা মুশকিল। তবে হ্যাঁ, নতুন ডায়াবেটিক পেশেন্ট এটা খাওয়ার 72 ঘন্টার ভিতরে রেজাল্ট চলে আসবে। এই জন্যই আপনারা আমাদের এই বক্তব্যগুলো গ্রহণ করুন এবং আপনার ব্যায়াম করবেন। মনে রাখবেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমি প্রাকৃতিক সিস্টেমটার কথা বলি। অধিক মাত্রা কার্বোহাইড্রেট জাতীয় খাবার গ্রহণ করবেন না। প্রতিদিন 250 গ্রামের বেশি কার্বোহাইড্রেট জাতীয় খাবার গ্রহণ, কার্বোহাইড্রেট সেটা হলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, মিহি carbohydrate, fast food, junk food, এগুলো আপনি খাবার তালিকা থেকে বাদ দিবেন। সাদা চিনি এবং চিনিজাত খাবার এটা টোটালি বাদ দিবেন। আপনি মিষ্টি জাতীয় খাবার কম খাবেন। আপনি সাইট্রাস জাতীয় টক জাতের ফল বেশি খাবেন। আপনি দৈনিক 300 গ্রাম সবজি, 250 গ্রাম কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, 300 গ্রাম ফল, টক জাতের ফল, আপনার 100 গ্রাম পাতাবহুল শাক, এক বাটি ডাল খাবেন। আপনার শারীরিক যথেষ্ট পরিবর্তন আসবে এবং শরীর দিন দিন ভালো থাকবে। এই জন্য আসুন, জীবন সাজাই, জীবন বাঁচাই। আল্লাহ হাফেজ।